আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে, আমাদের নিজেদের জমি দিয়ে একটি ভিডিও। সেটা হচ্ছে যে আমরা একই জমিতে কিভাবে খুব কম সময়ে লক্ষ টাকা লাভজনক চাষ করে থাকি বা কিভাবে একই জমিতে দুইটি চাষ, বলতে পারেন এক টিকিটে দুই ছবি। তো বন্ধুরা, সর্বপ্রথম আলোচনা করার আগে একটা কথা বলবো, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে একটি সাবস্ক্রাইব করে থবেন আমাদের ভিডিওটি সর্বপ্রথম আপনি পাওয়ার জন্য, এবং ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর অবশ্যই আপনার অন্যান্য বন্ধুদের দেখার জন্য একটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা চলেন আজকে নতুন আলোচনায় আসা যাক। আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একই জমিতে দুইটি চাষ একই সময়ে একই টাইমিং এ এবং সর্বোচ্চ লাভজনক একটি চাষ, যে চাষ নিয়ে আজকে আলোচনা করব। আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন কিন্তু যে আমরা এই জমিতে ধনে পাতা যখন বুনি সেই জমিটা কিন্তু দেখাইছিলাম আপনাদের যখন বোনার কিছুদিন পরে। তা সেই জমিতে আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা ধনে পাতাগুলো কিন্তু বেরিয়ে গিয়েছে। তো এই জমিতে কিন্তু এর আগে আমরা লাউ চাষ করেছি। তো ওপরে কিন্তু লাউয়ের বান দেওয়া আছে, বানটা দেওয়া কিছু না হলো আজকে দুই বছর আগে। তো আমরা এখানে কিন্তু বেশ কিছুবার লাউ চাষ করেছি, মানে এক বিঘা জমি থেকে কিন্তু লক্ষ টাকা পর্যন্ত ইনকাম অনায়াসে করা গিয়েছে একটা লাউয়ের জমি থেকে। তো লাউয়ে কিন্তু খুব বেশি পরিমাণ খরচ না, এটা কিন্তু একবার বান করা থাকলে আপনি দুই থেকে তিন বছর লাভ লাভ করতে পারবেন। তো সেই জমিতে আমরা লাউ ভেঙে দিয়ে কিন্তু ধনে পাতা বুনেছিলাম। তো ধনে পাতাটা কিন্তু মোটামুটি বের হয়ে গিয়েছে, এটা কিন্তু বিক্রি বিক্রয়ের উপযোগী হয়ে গিয়েছে। তো বন্ধুরা আপনারা কিন্তু বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন দুই তিন পাতা করে কিন্তু হয়ে গেছে। তো এর মধ্যে কিন্তু আমার আব্বা দেখছেন একটা, এটা কিন্তু আমার আব্বা ভিডিওতে দেখতেছেন, উনি কিন্তু একটা গাছের চারা লাগাচ্ছে। তো বন্ধুরা আপনারা কিন্তু থাম্বনেলে দেখেছেন যেটা লাগানো হচ্ছে এটা হচ্ছে চিচিঙ্গা, এটাকে বলে চিচিঙ্গা। আপনারা অনেকে চেনেন, অন্যান্য জায়গায় অন্যান্য নামে হয়তো বলে, কিন্তু বইয়ের ভাষায় এবং আমাদের গ্রামের ভাষায় আমরা বলে থাকি চিচিঙ্গা। তো এই চাষটা আমরা এর মধ্যে করতেছি, যেহেতু আমরা যে চাষটা করেছি এটা হচ্ছে তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে বেচা কিনা কমপ্লিট হয়ে যাবে। তো এই এর মধ্যেই কিন্তু আমাদের এই চিচিঙ্গা গাছগুলো কিন্তু বানে উঠে পড়বে। তো বন্ধুরা এক টিকিটে দুইশো নিয়ে এই জন্যই বললাম যে আমাদের কিন্তু এখানে ধনে পাতা থেকে আল্লাহ ভালো করলে খুব মোটা অ্যামাউন্টে একটা টাকা পাওয়া যাবে, যেটা লক্ষ টাকার উপরেও সম্ভব। আর এর মধ্যে কিন্তু আমাদের এটা বিক্রি হতে হতে আরো একটি চাষ হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু আপনাদের জমিতে ঠিক এইরকম পদ্ধতিতে তৈরি করতে পারেন। আশা করি আপনারা এই পদ্ধতি অবলম্বন করলে খুব অল্প সময়ে খুব মোটা অ্যামাউন্টের টাকা উপার্জন করতে পারবেন, যেটা আমরা কিন্তু করে দেখেছি এবং এর আগেও করা হয়েছে। তো বন্ধুরা এই ভিডিওটাতে কিন্তু দেখেছেন। তো আপনাদের কিন্তু এই কাজটি করতে হলে সর্বপ্রথম একটি বীজ খোলা তৈরি করতে হবে। সেটা আপনি পলির মধ্যে তৈরি করতে পারেন বা প্লাস্টিকের ডাইসের মধ্যে করতে পারেন। তো আমরা কিন্তু একটি প্লাস্টিকের ডাইসের মধ্যে করেছি। তো এই চারাটা দেওয়ার জন্য এক ধরনের মশলা কিনতে পাওয়া যায়। এই মশলাটি আপনারা কীটনাশকের দোকানে বা বীজের দোকানে পেয়ে যাবেন। এই মশলাটি আপনারা যখন ব্যবহার করবেন এর মধ্যে একটি বীজ, প্রতিটি পয়েন্টে একটি করে বীজ বসিয়ে দিবেন। এটা নির্দিষ্ট সময়ে কিন্তু চারাটি যখন লাগানোর উপযোগী হয়ে উঠবে তখন আপনারা আপনাদের জমিতে লাগিয়ে দিবেন। ঠিক আপনারা আপনাদের জমিতে এই ধনেপাতা চাষটি যখন করবেন এবং আপনাদের কিন্তু অবশ্যই বান থাকতে হবে, যেটার উপরে আর কি এই চাষটা, এই গাছটা উঠে যাবে। তা আপনারা চাইলে এটা করতে পারেন বন্ধুরা। আপনারা কিন্তু দেখলেন এই যে আমাদের বানটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, এবং কিন্তু ধনেপাতা আমাদের প্রায় হয়ে এসেছে। আর সর্বোচ্চ দশ থেকে পনেরো দিনের মধ্যে বেচা বিক্রি কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং ভিডিওটি ছড়িয়ে ছিটিয়ে দেবেন। আপনারা চাইলে খুব শর্ট সময়ে এবং অল্প সময়ের মধ্যে লাভজনক চাষ করতে পারেন, যেটা আমরা করেছি আলহামদুলিল্লাহ।